এই গাড়ি চালায় যে মজা রে ভাই, কঠিন মজা। গ্যারান্টি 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 নিয়ে আসলাম আমাদের ইলেকট্রিক টু হুইলারে সর্বপ্রথম HUAIHAI ব্র্যান্ডের গ্যারান্টি গ্যারান্টিযুক্ত মোটরসাইকেল। আপনারা এই মোটরসাইকেলে পাচ্ছেন চব্বিশ মাসের গ্যারান্টি। আমি আপনাদের স্পষ্ট বুঝাই দিচ্ছি বিষয়গুলা। আমাদের একটা গ্যারান্টি কার্ড থাকবে, এই কার্ডে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন না কেন, এই গ্যারান্টি কার্ডটা কিন্তু আপনার সাথে আমরা দিয়ে দিব। তো এই গ্যারান্টি কার্ডে উল্লেখ দেওয়া আছে, এটা আমার মুখের কথা না, একদম আপনাদের কাগজ কলমে লেখানো থাকবে। মোটরের চব্বিশ মাসের গ্যারান্টি, লিথিয়াম ব্যাটারির ত্রিশ মাসের গ্যারান্টি, গ্রাফাইন ব্যাটারি চব্বিশ মাসের গ্যারান্টি, ফ্রেমের থাকবে ছত্রিশ মাসের গ্যারান্টি, কন্ট্রোলার চার্জারে থাকবে আঠারো মাসের গ্যারান্টি, ইলেকট্রিক স্কুটারে থাকবে বারো মাসের গ্যারান্টি, হ্যান্ডেলবার এবং স্টিয়ারিং কলামে থাকবে বিশ মাসের গ্যারান্টি, শক অ্যাবজর্বার থাকবে বারো মাসের guarantee, horn, alarm switch, flasher, lock set, handle switch, এখানে প্রত্যেকটা জিনিস আপনি যা দেখতে পাচ্ছেন সবগুলোর কিন্তু আমাদের গ্যারান্টি আছে। এবং ব্রেক প্যাডেল, ব্রেক যে প্যাডেল আছে এটার মধ্যেও কিন্তু আপনার বারো মাসের গ্যারান্টি পাচ্ছেন, সিটে পাচ্ছেন বারো মাসের গ্যারান্টি, এই সিটটাতেও কিন্তু বারো মাসের গ্যারান্টি আছে। আবার দেখতে পাচ্ছেন যে হেডলাইট এবং ইন্ডিকেটর, মানে হেডলাইট, ইন্ডিকেটর, এখানে যা কিছু আছে আপার ডিপার আপনি যাই কিছু বলেন না কেন সবগুলোর কিন্তু আপনারা বারো মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং কি এটার মধ্যে যে বিয়ারিং সমূহ আছে তারপরেও কিন্তু বারো মাসের গ্যারান্টি পাচ্ছেন। এখানে দেখেন আরেকটা বিষয়গুলো দেখাই, আপনারা কিন্তু সার্ভিস শিডিউল কিন্তু পেয়ে যাচ্ছেন, ফ্রি সার্ভিস। হ্যাঁ, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে এক হাজার কিলোমিটার, তিন হাজার কিলোমিটার, ছয় হাজার কিলোমিটার, বারো হাজার কিলোমিটার, একুশ হাজার কিলোমিটার, মানে এই কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনারা এখানে সবকিছুতে কিন্তু আপনার সার্ভিসও পেয়ে যাচ্ছেন।
ভাই এগারো, ভাই এটুকু স্পিড নাকি ভাই?
দেখাচ্ছি, সত্তর পঁচাত্তর আগে উঠতে দেন, গাড়িতে কিন্তু চার্জ নাই, চার্জ থাকা অবস্থায় গিয়ার কিন্তু তিনটা গিয়ার, এক গিয়ারে পঁয়ত্রিশ উঠছে, সেকেন্ড গিয়ার দিলাম, সেকেন্ড গিয়ারে দেখেন পঁয়তাল্লিশ উঠছে, সেকেন্ড গিয়ারে ফোরটি ফাইভ, এবং কি দেখেন থার্ড গিয়ারে, থার্ড গিয়ারে সত্তর, সত্তর কিন্তু উঠছে, কিন্তু ব্যাটারিতে চার্জ না থাকা অবস্থায় দেখতে পাচ্ছেন।
ও সরি সরি ভাই। জি জি জি
দেখেন পিছনে এটা দেখাই দিচ্ছে আপনাকে, থার্ড গিয়ারে কিন্তু সত্তর পর্যন্ত টান উঠছে আমাদের স্পিড থার্ড গিয়ারে। এটা কিন্তু লিথিয়াম ব্যাটারির গাড়ি। হ্যাঁ
ভাই, এত স্পিডে তো আসলে এই গাড়ি টানাই সম্ভব না।
না, এটাতে আবার ইএবিএস ব্রেকিং সিস্টেম আছে, ইএবিএস ব্রেকিং সিস্টেম যেটাকে বলা হয়।
জি জি জি,
আপনার এই গাড়িটিতে আমরা ইএবিএস ব্রেকিং সিস্টেম রাখার কারণ হলো যে যেহেতু এই গাড়িটিতে আপনার এই স্পিড বেশি, সেক্ষেত্রে আমরা ইএবিএস ব্রেকিং সিস্টেমটা রাখছি, কারণ স্পিড বেশি হওয়ার কারণে ব্রেকিং সিস্টেমটা যখন আমরা ধরবো তখন কিন্তু দেখা যায় যে গাড়ি স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকে এবং নাহলে পোল্ট্রি খাওয়ার সম্ভাবনা থাকে।
স্পিড বেশি।
এই গাড়িতে কিন্তু আপনার কখনো স্লিপও খাবে না আর পোল্ট্রিও খাবে না। এর জন্য আমরা এখানে ইএবিএস ব্রেকিং সিস্টেমটা ইউজ করছি গাড়িতে।
তো আসলে ভাই আমরা এখানে যতটুকু বুঝতে পারলাম যে এই গাড়িটা হচ্ছে তিন গিয়ার বিশিষ্ট, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, গিয়ারগুলো একটু যদি আমাদের আরেকবার দেখাতেন কিভাবে দিচ্ছেন।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে মূলত গিয়ার সুইচ, আমি একটু দেখাই। এটা হচ্ছে গিয়ার সুইচ।
এটা এটা ওয়ান, হ্যাঁ এটা গিয়ার সুইচ ওয়ান,
এটা যখন একবার টিপবেন, এই যে ওয়ান আছে, এবার দেখেন আরেকবার টিপ দিলাম, এবার হচ্ছে টু উঠলো।
হুম এই ওয়ান টু তারপর থ্রি,
আচ্ছা, আরো আরো একবার টিপ দিলাম, এবার হচ্ছে দেখেন এখানে থ্রি উঠলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ার সিস্টেম, তাই তো?
এবং কি কত কিলোমিটার গাড়ি চলবে, রান করতেছে, তারপর আপনার কতটুকু চার্জ আছে, সবকিছু কিন্তু আমাদের ডিসপ্লেতে সুন্দরভাবে দেখানো যাবে।
জি
হ্যাঁ, এটা আসলে বলার কিছু না, এগুলা মানুষ দেখলেই বুঝতে পারবে যে সবকিছু কিন্তু এভাবে দেওয়া থাকে স্ট্যান্ডার্ড।
জি জি। তো ভাই আর একটা বিষয় জানার ছিল ভাই,
এবং হ্যাঁ হুম হুম আবার আপনি যে মোবাইল যে চার্জ দেবেন, মোবাইল চার্জ দেওয়ার জন্য কিন্তু এখানে একটা সুন্দর একটা ব্যবস্থা আছে, কিন্তু মোবাইল চার্জ দেওয়ার পোর্ট আছে। হ্যাঁ, মোবাইল চার্জ দেওয়ার পোর্ট, এখানে কিন্তু মোবাইল আপনারা চার্জ দিয়ে এখানে কিন্তু রেখে দিতে পারবেন। এবং আপনাদের একটা খুবই চমৎকার বিষয় যেটা, এই দেখেন প্রেস করার পরে এই যে আমি এটা খুললাম সিটটা, হ্যাঁ এখানে একটা সুন্দর একটা কাট আউট সিস্টেম করা আছে। এই কাট আউটটা যখন আপনি অফ করে দিবেন তখন কিন্তু গাড়িতে কোনো লাইন থাকবে না। আবার আমি অন করব, গাড়িতে লাইন থাকবে। তো এখানে হলো লিথিয়াম ব্যাটারি আমাদের। এটা চার্জিং সিস্টেমের গ্র্যাভিটিটা খুবই ভালো, কারণ হলো যেটা লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, লিথিয়াম ব্যাটারিটা অনেকদিন লাস্টিং করে। এবং কি আমাদের আরেকটা মডেলে গ্রাফাইন ব্যাটারি আছে, গ্রাফাইন ব্যাটারিটাও অনেকদিন লাস্টিং। লিথিয়াম এবং কি গ্রাফাইন দুইটাই ভালো লাস্টিং করে। তো লিথিয়ামটা, লিথিয়াম ব্যাটারি একটু উন্নত মানের। এ দেখাচ্ছি লিথিয়াম ব্যাটারি কিন্তু এখানে দুটো বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, এই যে আমরা এভাবে প্রেস করে যদি কারো জায়গায় এই নিচে যেখানে বাসায় গাড়িটা রাখবো ওইখানে যদি আপনার পর্যাপ্ত চার্জের ব্যবস্থা না থাকে, সে কিন্তু এইভাবে সুন্দর করে প্রেস করতে পারবে, প্রেস করে এই ব্যাটারিটাকে নিতে পারবে। হ্যাঁ, এই প্রেস করে ব্যাটারিটা আমি ঘুরায় উঠাই নিয়ে নিলাম, এই যে উঠাই নিয়ে নিছি। হ্যাঁ, আমি বাসায় গিয়ে এটা আমি রেখে গেলাম নিচে, এবং কি এভাবে বাসায় নিয়ে গেলাম, এভাবে এই যে বাসায় নিয়ে বাসায় নিয়ে আমরা এইভাবে কিন্তু এখানে কিন্তু চার্জার দিতে পারবো। হ্যাঁ, এখানে চার্জার ঢুকিয়ে কিন্তু আমরা অনেস্টলি আমরা চার্জ দিতে পারবো। এই যে চার্জারটা আমরা একটা প্লাগে করে প্লাগে দিয়ে আমরা এইভাবে ঠিক এইভাবে কিন্তু চার্জারে চার্জ দিতে পারবো। হ্যাঁ, সিম্পল, এটা যে কোনো জায়গায় আমরা চার্জারে দিয়ে লাগিয়ে চার্জ দিতে পারবো।
অর্থাৎ গাড়িতে থাকতেও চার্জ দিতে পারবো, আবার মন চাইলে গাড়ির ব্যাটারি তুলেও চার্জ দিতে পারবো, তাই?
হ্যাঁ, মন চাইলে গাড়ি থেকে নামিয়েও চার্জ দিতে পারবো। এখানে আপনাদের কাছে দুইটা রিমোট কন্ট্রোল থাকবে। এটা হলো লকিং, দেখতে পাচ্ছেন লক, এই যে আমি লক করলাম গাড়িটা, গাড়িটা লক লক করছে কিন্তু। এখন এই চাবিটা এই যে দর্শকের সামনে ধরলাম, গাড়ি কিন্তু লক করা। এই দেখেন, দেখেন কি অবস্থা, গাড়ি কিন্তু চড়ে নিতে পারবে না আপনি, এই কি বলে চাকা আপনি টাচই করতে পারবেন না। এই দেখেন, দেখেন কি অবস্থা, এটা কিন্তু বিকট একটা আওয়াজ হচ্ছে, তো একদম কানটা ফাড়াই ফেলাইলো, প্রচন্ড আওয়াজ। এই যে আমরা অফ করে দিচ্ছি, এই যে আবার লকিং সিস্টেমটা কিন্তু অফ করলাম, এখানে কিন্তু এই যে লকিং সিস্টেম অফ করলাম, এখন কিন্তু আপনি অফ হয়ে গেছে লকিং সিস্টেম। হ্যাঁ, তো এই গাড়িগুলো কিন্তু খুবই হাই সিকিউরিটি সম্পন্ন গাড়িগুলো, খুবই হাই সিকিউরিটি, অনেক হাই সিকিউরিটি।
তো ভাই গাড়িগুলো কি কি মডেল আছে আপনার কাছে একটু যদি আমাদেরকে দেখাতেন।
আমাদের গাড়িটিতে দুইটা মডেল আছে, একটা হলো স্পার্কি এবং ইথেন্ডার।
জি জি
এটা আমাদের স্পার্কি একটা মডেল।
জি
তো এটাতে আরেকটা বৈশিষ্ট্য আছে এই গাড়িটিতে, অন্যান্য গাড়িগুলোর কিন্তু এই যে নিচের সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইটটা কম অন্যান্য গাড়িগুলোতে, কিন্তু আমাদের গাড়িগুলোতে হাইটটা বেশি। হাইটটা বেশি কারণ হচ্ছে যে যখন কোনো স্পিড ব্রেকার অথবা কোনো ভাঙ্গা রাস্তায় কিন্তু আমাদের গাড়িগুলোতে কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু জায়গা আছে গাড়িটাতে, কোনো বড় স্পিড ব্রেকার এবং কি এই ভাঙ্গা রাস্তায় কিন্তু আমাদের গাড়িগুলো অনায়াসে যেতে পারবে। এবং কি এটা কিন্তু ওয়াটারপ্রুফ মোটর, এটা কিন্তু পানির পানির মধ্যে চললেও কিন্তু মোটরটাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ভাই মোটরটা কত ওয়াটের?
এটা আমাদের পনেরোশো ওয়াটের মোটর ইউজ করা হয়েছে। আমাদের আরেকটি মডেল আছে ইথেন্ডার মডেলে বারোশো ওয়াট মোটর ইউজ করা হয়েছে।
তো ভাই আরেকটা যে মডেল আছে ওইটা যদি দেখাতেন গাড়ির।
ইথেন্ডার মডেলটা আসেন আপনার ইথেন্ডার মডেলটা দেখাচ্ছি। এটাতে বারোশো ওয়াট মোটর ইউজ করা হয়েছে। এটা তো সেম ক্যাটাগরি। হ্যাঁ, ওটার মধ্যে যেরকম আপনি গ্যারান্টি পাচ্ছেন, এটার মধ্যে গ্যারান্টি পাচ্ছেন। এবং কি সাসপেনশন বলেন থেকে যা শুরু করে গাড়িটাতে যা আছে, শুধু নাট বল্টু বাদ দিয়ে আর এই টায়ারটা বাদ দিয়ে সব গ্যারান্টি গাড়িটাতে। আমাদের গাড়িটিতে মডেল দুইটা মডেল, একটা হলো স্পার্কি এবং একটা ইথেন্ডার মডেল। এটা হলো আমাদের ইথেন্ডার মডেলের। ইথেন্ডার মডেলের দুইটি কালার হয়, একটা হলো ব্লু এবং ব্ল্যাক, এটা কম্বিনেশন। আরেকটি কালার হলো রেড এবং ব্ল্যাক, রেড ব্ল্যাকের কম্বিনেশন এবং কি ব্লু ব্ল্যাকের কম্বিনেশন। আর আমাদের স্পার্কিতে দুইটা মডেল হয়, দুইটা কালার হয়, একটা হলো ম্যাট ব্ল্যাক আর একটা হলো রেড, দুটি কালার হয়, একটা হলো ম্যাট ব্ল্যাক, আরেকটি মডেল আছে রেড।
জি
তো আমার দেখা মতে, জানা মতে, আপনাদেরও মনে হয় জানা নাই যে এরকম সার্ভিস সমূহ এবং গ্যারান্টিযুক্ত কোন টু হুইলার মোটরসাইকেল বাংলাদেশে এখন পর্যন্ত কেউ আমদানি করতে পারছে কিনা, আমার মনে হয় কেউ আনতে পারে নাই। তো আমরাই কিন্তু প্রথম এই ফার্স্ট এই এত গ্যারান্টিযুক্ত মোটরসাইকেল দিয়ে আপনাদের কাছে আমরা পৌঁছে দিব। এবং আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো টাঙ্গাইল করটিয়া বাজার। আপনারা কিন্তু সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, টাঙ্গাইল করটিয়া বাইপাস নামলে করটিয়া বাজারেই, মেন বাজারে এসে দেখবেন যে করটিয়া বাজারে আমাদের এই শোরুম, এই গ্লাস করা শোরুম দেখতে পাবেন আপনারা। এখানে ভিতরে আসলে কিন্তু সসম্মানে আপনার প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিসপ্লে করা আছে।
তো ভাই গাড়িতে তো দেখছি সবকিছুই গ্যারান্টি, গ্যারান্টি বাদে কি কোনো পার্টস আছে নাকি ভাই?
না, এখানে আমাদের গ্যারান্টি বাদে কোনো পার্টস নাই। তো একটা বিষয় আপনাকে আমি বলে দিচ্ছি যে গ্যারান্টি বাদ দিয়ে আপনার যেগুলা ই হয়, এই ক্ষয়প্রাপ্ত, হ্যাঁ ক্ষয়যুক্ত যেগুলো হয়, আপনাকে আমরা যে একটা সার্ভিস বই দিয়ে দিব, এটার মধ্যে সবকিছু সুন্দর করে তথ্যগুলা বিবরণী দেওয়া আছে কিন্তু।
জি জি
হ্যাঁ, তারপরে বলে দিচ্ছি, এই যে চাকাটা, আপনার যে চাকাটা যে ক্ষয় হবে, এই ক্ষয় হওয়া কিন্তু আপনারটা এই কাউন্ট হবে না, শুধু চাকাটা।
জি জি জি। তো ভাই গ্যারান্টি আসলে এত গ্যারান্টি নিব কিভাবে ভাই?
গ্যারান্টি ওই যে আমাদের সার্ভিস কার্ড থাকবে আপনার কাছে, তো ওই কার্ডটা নিয়ে আসবে, সরাসরি শোরুমে আসবেন, না হলে আপনার বাসায় যখন আমাকে ফোন দিলে আমরা ছয় ঘন্টার মধ্যে অন the spot সারা বাংলাদেশ, ছয় ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ অন the spot সারা বাংলাদেশ আমরা সার্ভিস দিই।
জি জি, সারা বাংলাদেশ। আচ্ছা গাড়িটা
এবং কি গাড়িটি নিয়ে আপনাকে কোথাও যাইতে হবে না, কাউ কারো কাছে নিয়ে যেতে হবে না সার্ভিসের জন্য, আমাদেরকে ফোন দিলে আমরা লোক পাঠাই দিব।
জি জি, অর্থাৎ বাসায় যে সার্ভিসটা দিয়ে আসবে তাই তো?
হ্যাঁ, অবশ্যই আমরা বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন। আর যদি আমার শোরুমে আশেপাশে থাকেন তো সরাসরি আপনি শোরুমে এসে পড়বেন। আর যদি অন্য কোথাও থাকেন, বাংলাদেশের যেমন টাঙ্গাইল জেলার বাইরে থাকেন, ওই জায়গা থেকে আমাদের ফোন দিলে আমরা আমাদের এখান থেকে লোক পাঠাই দিব ওনাদের। সামনে দেখতে পাচ্ছেন যে ব্রেক ব্রেকিং সিস্টেমটা কিন্তু অনেক হাই কোয়ালিটির করা হয়েছে। এবিএস যে ইবিএস যে ব্রেকিং সিস্টেমটা, এই ব্রেকিং সিস্টেমটা কিন্তু আমাদের এই গাড়িটাতে করা হয়েছে। দেখেন যে ইএবিএস ব্রেক সিস্টেম আমাদের এই গাড়িতে আছে, যার কারণে গাড়িটা কিন্তু আপনি হার্ডলি যখন ব্রেক ধরবেন তখন কিন্তু আপনার গাড়িটাতে পোল্টি খাবে না এবং কি স্লিপ খাবে না, উল্টে যাওয়ার কোনো গাড়ির কোনো ই নাই, অপশন নাই। এখানে আমরা ইএবিএস ব্রেক ইউজ করা হয়েছে গাড়িটিতে, এবং এই ব্রেকটিতেও কিন্তু আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আপনারা এই গাড়িটিতে যে এলইডি যে হেডলাইট গুলো আপার ডিপার যে ইউজ করা হয়েছে, এটা কিন্তু আপনি যত ঘন কুয়াশা বলেন, যাই কিছু বলেন, সবকিছুতে কিন্তু এটা ফোকাসটা কিন্তু খুবই চমৎকার এবং কি আধুনিকত্বের একটা ছোঁয়া পাওয়া হয়েছে। এবং কি আর ওয়ান ফাইভে কিন্তু ভাই এসবগুলো দেওয়া যায় না, আর ওয়ান ফাইভে কিন্তু এগুলো থাকে না। এইখানে যে এলইডি লাইটগুলো ইউজ করা হয়েছে আপনি নিশ্চয়ই অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা আমাদের কিন্তু মডেল তিনটা মডেল হয়। এটা হলো আমাদের ইথেন্ডার একটা মডেল।
লাইট লাইটটা একটু বন্ধ করেন তাহলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসেন আপনাদের আমি দেখাচ্ছি আমাদের এই নতুন ইথেন্ডার এবং কি স্পার্কি মডেলে কি কি গিফট সামগ্রী থাকছে। নতুন শোরুম উপলক্ষে আপনাদের জন্য বিশেষ আকর্ষণীয় গিফট হ্যাম্পার থাকছে। তো এই গিফট হ্যাম্পার গুলো দেখাচ্ছি আমি আপনাদের। প্রত্যেক পিস গাড়ির সাথে কিন্তু একটি করে হেলমেট পাবেন,
এগুলো কি ফ্রি ভাই?
এগুলো ফ্রি, HUAIHAI ব্র্যান্ডের ফ্রি। যখন আমাদের স্টকগুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা আবার অন্য কিছু গিফট আইটেম পাইতে পারেন, কারণ অনেক অনেকেই পরে আসবেন, তারা বলবেন যে ভাই আমাদের গিফট আইটেমগুলা কোথায়, তখন কিন্তু আমরা কিন্তু এই গিফট আইটেমগুলো দিতে পারবো না। হ্যাঁ, বর্তমানে কিন্তু আমাদের এই গিফটটা চলছে, একটি করে হেলমেট পাবেন, খুবই মানসম্মত। হেলমেটটি ঘুরিয়ে দেখাই দিচ্ছি, মানসম্মত খুবই সুন্দর গর্জিয়াস একটি হেলমেট পাবেন গুড লুকের। হুম আরেকটি পাবেন আমাদের গাড়ির সাথে। এটা এই অফারটি কিন্তু শুধুমাত্র পনেরো দিনের জন্য থাকবে, পরে কিন্তু এই অফারটি আপনারা পাবেন না। আমাদের ব্র্যান্ডের একটি চাবি রিং পাচ্ছেন এবং একটি মানিব্যাগ ফ্রি পাচ্ছেন, একটি মানিব্যাগ এবং কি একটি চাবির রিং পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটি হেলমেট ফ্রি। আমাদের কোনো কাস্টমার যদি এই পনেরো দিনের মধ্যে বুকিং করে তাহলে তারা কিন্তু শুধুমাত্র এই গিফট হ্যাম্পারগুলো পাবে। পরে নেক্সট টাইমে যখন আমরা আবার আরেকটি অফার নিয়ে আসবো তখন কিন্তু বললে হবে না যে ভাই আমাদের ওই গিফট হ্যাম্পার, এটা কিন্তু শুধুমাত্র পনেরো দিনের জন্য, পনেরো দিনের জন্য এই গিফট হ্যাম্পারগুলো পাচ্ছেন। ঠিকানা টাঙ্গাইলে, টাঙ্গাইল করটিয়া বাজার, টাঙ্গাইল করটিয়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আসেন না কেন, টাঙ্গাইল করটিয়া বাইপাস নামলে করটিয়া বাজারে, মেন বাজারেই আমাদের অফিস। করটিয়া বাজারে এসে দেখবেন যে বললেই হবে যে HUAIHAI শোরুমে যাব, তো এই মোটরসাইকেল স্কুটির যে শোরুম হয়েছে এই শোরুমে যাব, নতুন শোরুম হয়েছে, এই শোরুমে আসলে কিন্তু আপনার সরাসরি আপনারা কিন্তু মোটরসাইকেল এগুলা কিন্তু নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।